হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ভিলেজ ফার্মাসিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার পেঁয়াজের জমিতে। এটা হচ্ছে আমার লালতীর কিং পেঁয়াজের হালি। এই হালির বয়স 15 দিন হবে। আমি প্রথম ডোজে কী কী ওষুধ ব্যবহার করছি সেটা আপনাদের দেখানোর জন্য আমি আসছি। আমি প্রথমে ব্যবহার করেছি সেটা হচ্ছে অ্যামাগোল্ড 72 WP। এটা স্বয়ংক্রিয় উপাদান 8% মেটালেক্সেল প্লাস 64% ম্যানকোজেব, অর্থাৎ 64 8 72 WP। এটা হচ্ছে অ্যামাগোল্ড। অ্যামাগোল্ড 72 WP আলু ও টমেটোর মরক পচন রোগ দমনে একটি শক্তিশালী প্রবাহমান স্পর্শক গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটি প্রয়োগের পর নতুন গজানো পাতা ও রোগের আক্রমণ হয় না। অ্যামাগোল্ড 72 WP প্রতিরোধক ও প্রতিষেধক দুইভাবেই কার্যকরী। অতএব এটা হচ্ছে মরক পচনের জন্য খুব কার্যকরী, প্রতিরোধক এবং প্রতিষেধক দুইভাবে কিন্তু কাজ করে থাকে। এটা পেঁয়াজের দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম হারে। অতএব এখানে 100 গ্রাম একটা প্যাকেট, এটা আপনারা 45 লিটার পানি করতে পারেন। অতএব 3 ড্রাম এক পাখির জন্য এই অ্যামাগোল্ডটা। এটা হচ্ছে অ্যামাগ্রিন কেয়ারের, অতএব অ্যামাগোল্ড এটা হচ্ছে অ্যামাগ্রিন কোম্পানির খুব ভালো মানের একটা ওষুধ। এটা আমরা প্র্যাকটিক্যালে ব্যবহার করছি আমার এই জমিতে। এর সাথে আমি কী দিয়েছি সেটা আপনাদের সাথে আমি দেখাবো। সেটা হচ্ছে অটোস্টিন 50 WDG, এটা আছে কার্বনডাজিম গ্রুপ। এটা একটি প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। অতএব এটা হচ্ছে অটো ক্রপ কেয়ার লিমিটেড, এটা হচ্ছে অটোর খুব ভালো, এটা খুব ভালো একটা ওষুধ। এটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের মধ্যে সবথেকে ভালো ওষুধ, এটা আমার যতটুকু মনে হয় আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 16 লিটার পানিতে 30 গ্রাম হারে, আর এই অ্যামাগোল্ডটা হচ্ছে 16 লিটার পানিতে 33 গ্রাম হারে। এটা আপনারা দুইটা অ্যাডজাস্ট করে এর সাথে বিষ হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন হিমিডর, এটা হচ্ছে 70 WDG, প্রতি কেজিতে 700 গ্রাম স্বয়ংক্রিয় উপাদান ইমিডাক্লোপ্রিড আছে। অতএব আমরা এটা হচ্ছে হেকেম বাংলাদেশ লিমিটেড, এটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটা বিষ। আমরা প্রথমে নর্মাল যে পাওয়ার সেটা সেই পাওয়ারের ওষুধগুলো আমরা প্রথমে ব্যবহার করে থাকি।
এরপরে কিন্তু আমরা গাছের বয়স যখন আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়ে তখন কিন্তু আমরা ওষুধের মাত্রাটাও একটু ক্রমান্বয়ে আস্তে আস্তে বাড়াই। এই জন্য এই যে ওষুধগুলো আমি আপনাদের দেখালাম এটা দুটাই কিন্তু পচনের জন্য খুব কার্যকারী। যেহেতু আমরা পেঁয়াজ রোপণ করার পর দীর্ঘ ১৫-২০ দিন আমরা কিন্তু কোনো ওষুধ স্প্রে করতে পারি না, এই জন্য আমাদের গাছে কিন্তু রোগ থাকে। তো রোগ অবস্থায় ভিটামিন দিলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় না। এই জন্য কিন্তু আমরা প্রথমেই এই রোগের জন্য ওষুধগুলো আমরা কিন্তু প্রথম ব্যবহার করে থাকি। যেহেতু আর বিষ হিসেবে আমরা ইমিডাক্লোপ্রিড বিষটা কিন্তু প্রথমে ব্যবহার করি, নর্মাল বিষ, যাতে গাছে কোনো রোগ না থাকে। এই তিনটা ওষুধ কিন্তু আমরা অ্যাডজাস্ট করার পরে ২ থেকে ৩ দিন পর কিন্তু আমরা এই দেখেন এই সার দিয়েছি, সার বুনেছি, এরপরে কিন্তু আমরা জমিতে সেচ দেবো। এইভাবে কিন্তু আমরা এই প্রক্রিয়াগুলো করে থাকি, পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু করে থাকি। আর আপনাদের সাথে কিন্তু একদম ধাপে ধাপে ক্রমান্বয়ে কিন্তু আমি ভিডিও করে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করে থাকি, যার মাধ্যমে আপনারা উপকৃত হন। আসলে আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি নিজে প্র্যাকটিক্যালি কৃষিকাজ করি, আর সেটাই কিন্তু আপনাদের আমি দেখাই সরাসরি। তো এটা হচ্ছে আমার নামিতে রোপণ করেছিলাম। আমার এবার মোট সর্বসাকুল্যে ১৩ পাখি পেঁয়াজ রোপণ করছি, তার ভিতরে সবথেকে নামি কিন্তু এই পেঁয়াজটা। সেই জন্য যেগুলো অগ্রিম রোপণ করেছিলাম সেই সব পেঁয়াজের কিন্তু ভিডিও প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ কিন্তু আপনাদের অলরেডি দেখাইছি আমি। তো এটা যেহেতু আমার নামিতে, তো এই জন্য অনেকে আছে এখন পেঁয়াজ রোপণ করতেছে, এখন তারা প্রথম ডোজে কী ওষুধ দেবে, এই জন্য কিন্তু আমাকে অনেকেই অনেকে ফোন দিয়ে থাকে, অনেকে কমেন্ট করে, এই জন্য কিন্তু আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।